হ্যালো ভিউয়ার্স, এডুকেশন বিষয়ক আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা পলিটেকনিকে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা ভর্তির আবেদন করেছেন, তো আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে, এমনকি সেই ফলাফল প্রকাশিত হলে কিভাবে আপনারা আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল দেখবেন সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আলোচনার শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিকের আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি নোটিশ থেকে আমরা লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই যে আপনাদের পলিটেকনিক ভর্তির যে আবেদনের সময়সীমা তা হচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ হতে শুরু করে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ রাত বা নয় ঘটিকা পর্যন্ত চলবে। অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত রাত নয় ঘটিকা পর্যন্ত আপনাদের এই পলিটেকনিক ভর্তি প্রথম পর্যায়ের আবেদন চলবে। আর এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে এক সাত দু হাজার চব্বিশ তারিখে আপনাদের প্রথম পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ হবে। অর্থাৎ আপনাদের পলিটেকনিক ভর্তির পরীক্ষা পলিটেকনিক ভর্তির যে ফলাফল, সেই ফলাফলটি প্রকাশ হবে হচ্ছে এক সাত দু হাজার চব্বিশ তারিখে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তা হচ্ছে যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের এক সাত দু হাজার চব্বিশ হতে পাঁচ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করে নিশ্চয়ন সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত সময়ে নিশ্চয়ন করতে ব্যর্থ হলে প্রথম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল বলে গণ্য হবে। তবে এই সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে আর কি। যাই হোক, এখানে এমনটাই বলছে যে আপনাদের যে ফলাফল প্রকাশিত হবে, এখানে যদি আপনাদের এর পলিটেকনিক অর্থাৎ ইনস্টিটিউট টোটাল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনাদের অবশ্যই নিশ্চয়ন করতে হবে, না হলে আপনারা যেইটা আপনি চয়েস পেয়েছেন সেইটা কিন্তু বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পর্যায়ে আবার নতুনভাবে ফি দিয়ে আবেদন করতে হবে। তখন আপনারা আবার কোন কলেজ বা কোন কি পাবেন কি হ্যান ত্যান সকল কিছু আবার নতুনভাবে নির্ধারিত করে হবে। তাই আপনাদের সাবজেক্ট বা পলিটেকনিক যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই নিশ্চয়ন করে ফেলবেন এই সময়ের মধ্যেই। এবার হচ্ছে নিশ্চয়ন করতে কত টাকা লাগে, নিশ্চয়ন কিভাবে করতে হয় এ বিষয়ে আমরা আমাদের চ্যানেল থেকে নতুন ভিডিও পাবলিশ করব। তাই আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এবার কথা হচ্ছে আপনারা পলিটেকনিক ভর্তির ফলাফল কিভাবে দেখবেন। ফলাফল দেখতে অবশ্যই আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম বা গুগল ব্রাউজারে গিয়ে আপনাদের লিখতে হবে হচ্ছে বিটিইবি ডট স্পেস অ্যাডমিশন। তো দেখতে পাচ্ছেন বিটিইবি স্পেস অ্যাডমিশন লিখে যদি আমি সার্চ করি তাহলে আমরা এমন ধরনের দেখতে পাবো। এখানে প্রথমে রয়েছে যে বিটিইবি অ্যাডমিশন সিস্টেম, তো এটাতে আমরা ক্লিক করব। আর এটাতে ক্লিক করার সাথে সাথে আমরা এমন পেজে চলে আসব। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে ঠিক বিটিইবি অ্যাডমিশন সেশন দু হাজার চব্বিশ পঁচিশ এর পরবর্তী এখানে ফাঁকা রয়েছে। তো যখন তখন মানে আর কি এক কথায় যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু এখানে আরেকটি বাটন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই যেমন ধরনের বাটন দেখতে পাচ্ছেন এখানে বা নিচে, যাই হোক এখানে আপনারা প্রবেশ করার পরে দেখতে পাবেন যে ভিউ রেজাল্ট। তো ভিউ রেজাল্ট নামে আপনাদের এমন টাইপ একটি বাটন থাকবে। তো সেখানে আপনারা ক্লিক করে আপনারা আপনাদের তথ্য দিয়ে অর্থাৎ রোল নাম্বার বা আপনাদের সকলের তথ্য দিয়ে আপনারা পলিটেকনিক ভর্তির ফলাফল দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন।